এমন এক উচ্চতায় পৌঁছেছেন Liton Das, তিনি স্কোয়াডে নেই ব্যাপারটা আইসিসি বাংলাদেশের স্কোয়াড নিয়ে বিবরণেও আলাদা করে উল্লেখ করে। অভিষেকের পর লিটনকে ছাড়া এই প্রথম কোনো আইসিসি ইভেন্ট খেলবে বাংলাদেশ। ব্যাপারটি নিয়ে লিটন ভক্তদের মন স্বভাবতই খারাপ। তবে মন খারাপ নয় লিটনের। চ্যাম্পিয়ন্স ট্রফিতে উড়াল দিতে যাওয়া দলকে শুভ কামনা জানিয়ে লিটন যেন বললেন, মোর নাম এই বলে খ্যাত হোক, আমি তোমাদেরই লোক। টাইগাররা চ্যাম্পিয়ন্স ট্রফির উদ্দেশ্যে দেশ ছাড়ার আগে হৃদয় নিংড়ানো বার্তা দিয়েছেন লিটন। জানিয়েছেন তিনি দলের ষোলতম সদস্য। পনেরো সদস্যের দলে জায়গা না পেলেও তিনি এখন দলের সবচেয়ে বড় সমর্থক। একই সাথে সতীর্থদের প্রতি আহ্বান, বিশ্বকে যেন শোনাতে পারেন বাঘের গর্জন। লিটন তার ফেসবুক পেজে লিখেছেন, আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য এই দারুণ দলটাকে শুভকামনা। আমি বিশ্বাস করি মর্যাদার এই টুর্নামেন্টে এই দলটা তাদের সেরাটা দেবে। চলো বিশ্বকে দেখিয়ে দেওয়া যাক বাঘেরা কিভাবে খেলে। প্রতিটি রান, উইকেট এবং ক্যাচের জন্য উল্লাস করবেন জানিয়ে লিটন বলেছেন, আমি হয়তো দলে জায়গা পাইনি, তবে এটা আমাকে দলের সবচেয়ে বড় সমর্থকে পরিণত করেছে। আমি প্রতিটি রান, উইকেট এবং ক্যাচের জন্য উল্লাস করব। ভিন্ন এক ভূমিকা এবার পাবে তোমাদের ষোড়শ খেলোয়াড়কে। বিপিএলে ভালো ফর্মে থাকলেও লিটন চ্যাম্পিয়ন্স ট্রফির দল ঘোষণার আগে ছিলেন অফ ফর্মে। দল ঘোষণার দিনেই হাঁকান সেঞ্চুরি। এরপর অবশ্য দাবি করেছেন তার দলে না থাকা যৌক্তিক এবং কেন নেই তাও তিনি জানেন। লিটন বলেছিলেন, দল থেকে বাদ পড়লেও ভাবনা একই আছে। চ্যাম্পিয়ন্স ট্রফির বিষয়টা যদি বলেন, এটা আমার হাতে নেই, এটা নির্বাচকদের কল। কাকে খেলাবে কাকে খেলাবে না এটা সম্পূর্ণ তাদের ব্যাপার। আমার কাজ হচ্ছে এখানে পারফর্ম করা, যেটা করতে পারছিলাম না এতদিন। দলে কেন নেই তার সুস্পষ্ট ব্যাখ্যা আছে জানিয়ে লিটন বলেছিলেন, কি কারণে দলে রাখা হয়নি এটা মিডিয়া ঘাটলেই পাওয়া যায়। পারফরমেন্স ছিল না আমার, আপনারাই নিউজ করেছেন, না জানার কিছু নেই। বাংলাদেশে সবাই আজ করতে পেরেছে, আমি বাদ পড়তে পারি। Siam Chowdhury, bdcrictime.